আমি মনে হয় খুবই ভালো আছি। আপনাদেরকে নিয়ে আমি সহযোগিতা করতে বলবো, অনুরোধ করবো। আমার মুখ্যমন্ত্রী এখানে এসেছিল, ধন্যবাদ জানাই। সব ধরনের মানুষ সাহায্য করুন বন্যার ক্ষেত্রে, সারদার পুজোর ক্ষেত্রে। অভিষেক ব্যানার্জি এই বার্তা গোটা পশ্চিমবাংলার মানুষ সবাই, গোটা বীরভূম জেলার মানুষ যে যেখানে আছে, এমএলএ, লিডার, হ্যাঁ, সভাধিপতি, সবাই একসঙ্গে মিলে কাজ করবে আর মানুষের পাশে থাকবে।
আগামী দিনে কর্মসূচি কি কি হবে? আপনার কর্মসূচি কি কি থাকছে?
দেখুন, এখন তো এই বর্ষা, পুজোটা যাক, হ্যাঁ, কালী পুজোর পর, দেয়ালির পর ব্লকে ব্লকে যাব, মিটিং করব, সব কিছু।
মানে কালী পুজোর পর থেকে সক্রিয় রাজনীতিতে।
হ্যাঁ,
মানে আপনাকে আবার আগের মতন দেখা যাবে, আগের মতন কাজ করতে পারবেন?
আমি যেমন বললাম সবাই মিলে করবো আমরা, আগের মিলে কেন করবো না? তাই কী জন্য পার্টি অফিসে আসছি, কী জন্য মানুষের সঙ্গে কথা বলছি? সাধারণ মানুষ মিশবে, বুথের মানুষ, আর কেউ যেন অশান্তি না করে, সবাই যেন ভালো থাকে, সবাইকে নিয়ে যেন চলে। কেউ খুঁজিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিলাম, লাভ নেই। অনেক বাইক পেয়েছি,
সামনের সপ্তাহে কলকাতা যাবেন, সেদিন চিকিৎসার পাশাপাশি কি মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে কি দেখার কোনো পরিকল্পনা রয়েছে?
অনেক।
কোনো কিছু?
না, আমি আমার নিজের চিকিৎসা করতে যাব একবার, তবে যাওয়া উচিত আমি মনে করি। মেয়ে আমার সন্তান, তাকে 16 মাস জেল খাটানো হয়েছে। নেতা নেত্রী ও তো নয়, সাধারণ বাড়ি। যাক, ঈশ্বর, আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে, তার পাপ শাস্তি পেয়েছি। সবাই মিলে একসঙ্গে চলো, কেউ ভেদাভেদ করো না। মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেকের নির্দেশ, সবাই মিলে শান্তি বজায় রাখো। বীরভূম জেলা, ওয়েস্ট বেঙ্গল, যে যেখানে আছে সবাই।
সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই, তথ্য প্রমাণই নেই।
আমি ওসব দেখুন, আইনকে সম্মান করি, আইনকে আমি ভালোবাসি, ওই ব্যাপারে
খালি কি রাজনৈতিক চক্রান্ত বলবেন?
আমি আইনকে ভালোবাসি, আমি ওই বিতর্কে যাব না।
দাদা, কোর কমিটির সদস্যদের কথা হয়েছে, কি বার্তা দিলেন?
হ্যাঁ,
রাজ্যে, তাদেরকে কি বলবেন?
এখন আমি কিছু বলছি না, বললাম তো।
দাদা, কোর
দাদা
দাদা, কোনো জনসভা করবেন এর মধ্যে?
কমিটির সবার সাথে কথা হয়েছে?
দাদা, কোর কমিটি এখন থাকছে? Core committee.
সবাই মিলে চলবো, তার মানে কি?
দাদা, কোর কমিটির পেছনে সবার সাথে কথা হয়েছে, কি বার্তা দিয়েছেন আপনি?
দাদা,
কোর্ট কমিটিতে পাঁচজন কজন ছিল, ঠিক আছে, আমাকে সবাইকে নিয়ে চল।
পুজোর আগে কি
পুজো বন্ধ, লক্ষ্মী পুজো বন্ধ, বৃষ্টি, মানুষ খানাকুল ভাসছে,
দাদা বসে বলো, দাদা বসে বলো।
খানাকুল ভাসছে, লাভপুর ভাসছে, কিন্নার ভাসছে, সাধারণ মানুষ। শারদীয়ার সবাইকে শুভেচ্ছা, মা শারদীয়া যেন সবাইকে নিয়ে চলে, বন্যা বন্ধ করুক। কৃষিতে কত ক্ষতি হয়েছে বলো তো? কৃষিতে কত ক্ষতি হয়েছে,
দাদা, 2 বছর পর আবার ফিরলেন সক্রিয়।
কৃষিতে কত ক্ষতি হয়েছে। সবাইকে ভালোবাসছি, সবাই থাকবে, সবাই আসবে, সবাই একসঙ্গে চলবে। মুখ্যমন্ত্রীর নির্দেশ,
দাদা, মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে?
দাদা, দলীয় কর্মীদের কি বার্তা দেবেন?
অভিষেকের নির্দেশ,
দাদা, মুখ্যমন্ত্রীর সাথে কি কথা হয়েছে আপনার আসার
ঠিক আছে?
দলীয় কর্মীদের কি বার্তা দেবেন?
পর থেকে?
হ্যাঁ,
দাদা, দলীয় কর্মীদের কি বার্তা দেবেন?
দলীয় কর্মীরা যা আসছে, যা বার্তা দেওয়া সব কিছু দিচ্ছি।
দাদা, বলছি মুখ্যমন্ত্রীর সাথে কি কথা হয়েছে আপনার?
দাদা, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে?
উঠছি ভাই,
ঘটনা।
মুখ্যমন্ত্রী ইনকোয়ারি করছে, নিশ্চয়ই দেখছে, আমি তো ছিলাম না, আমি জানি না।
দাদা, আরেকটা জিনিস, এই যে হকারদের একটা ইয়ে করা হয়েছে, হকার উচ্ছেদ করা হয়েছে, যারা ব্যবসা করছিল সরকারি জমি জবরদখল করে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এখানে একটা বুলডোজার চলেছে বোলপুরে সার্বিকভাবে। এদের পুনর্বাসনের ব্যাপার নিয়ে আপনি তো সেই সময় ছিলেন না, কিছু বলবেন?